জল্পনাই সত্যি হলো, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আগামী বছর শুরুতেই পাকিস্তানে যাবে না ভারতীয় দল। আইসিসিকে স্পষ্ট করে জানিয়ে দিল বিসিসিআই, পাকিস্তানে খেলতে যাওয়ার ব্যাপারে স্পষ্ট না জানিয়ে দেওয়া হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। দীর্ঘ 8 বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি আবার ফিরছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজক পাকিস্তান। ইতিমধ্যেই যে খবর, পাকিস্তান তাদের যে ক্রীড়াসূচি সেই সূচি ইতিমধ্যেই প্রায় রেডি করে ফেলেছে এবং নিরাপত্তার স্বার্থে ভারতীয় দল পাকিস্তানে যদি যায়, এবং তারা আশাবাদী ভারতীয় দল পাকিস্তানে যাবে, এবং তারা ঠিক করেছে যে গাদ্দাফি স্টেডিয়াম লাহোরে, সেখানে ভারতের যাবতীয় সব ম্যাচ হবে। নিরাপত্তার স্বার্থে ভারতকে অন্য কোথাও ট্রাভেল করতে হবে না, একই জায়গায় থেকে ম্যাচ খেলতে পারবে। তবে ভারত পাকিস্তানে যে যাবে না সেটা কার্যত বোঝাই যাচ্ছিল এবং দীর্ঘদিন হয়ে গেল ভারত পাকিস্তানে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ এবং ভারত পাকিস্তানে 2008-এ মুম্বাইয়ের যে জঙ্গি হানা মুম্বাইয়ের বুকে হয়, তারপর থেকে পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে আর পাকিস্তানে যাওয়া বন্ধ করে দিয়েছে। 2012 সালে দুটি দেশের মধ্যে শেষবার ভারতের মাটিতে আয়োজিত হয়েছিল একদিন এবং টি-20 ফরম্যাটে দ্বিপাক্ষিক সিরিজ। তারপর থেকে আর দ্বিপাক্ষিক সিরিজ হয়নি, অর্থাৎ 12টা বছর প্রায় কেটে গেছে, তারপর থেকে আর দ্বিপাক্ষিক সিরিজ হয়নি। একমাত্র এশিয়া কাপ বা বিশ্বকাপ হলেই দুটো দল মুখোমুখি হয়। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান, 2025 সালে বছরের শুরুতেই সেই টুর্নামেন্ট আয়োজন করবে পাকিস্তান। তাই নিয়ম অনুযায়ী ভারত কেন সব দলকেই যেতে হবে পাকিস্তানে। তবে ভারত এর আগেই স্পষ্ট করেছিল সরকারের সঙ্গে কথা বলার পর তারা চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন। তবে অফিসিয়ালি না হলেও যেটা জানা যাচ্ছিল যে ভারত এর আগেও এশিয়া কাপ বিগত দিনে যখন পাকিস্তান আয়োজন করেছে তখন তারা খেলতে যাননি এবং শেষ পর্যন্ত আইসিসি, ভারত এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড সবকিছু মিলে যে সমাধান বেরিয়েছিল তাতে হাইব্রিড মডেলে টুর্নামেন্ট হয়েছিল। অর্থাৎ কি মডেল, যে আয়োজক পাকিস্তান, তারাই টুর্নামেন্ট আয়োজন করেছেন, কিন্তু ভারতের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে খেলা হয়েছে, পাকিস্তানের মাটিতে নয়। ভারত ফাইনালে উঠলে সেক্ষেত্রে ফাইনাল অবশ্যই নিরপেক্ষ ভেন্যুতেই হবে। ঠিক একইভাবে যেন হাইব্রিড মডেল অনুশীলন করে চ্যাম্পিয়ন্স ট্রফিও করা হয়, এরকমটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আইসিসিকে বিসিসিআইয়ের পক্ষ থেকে। সূত্রের খবর সেরকমটাই যে স্পষ্ট ভারতীয় ক্রিকেট বোর্ড তারা পাকিস্তান ক্রিকেট বোর্ডে পাকিস্তানে খেলতে যাবে না সেটা স্পষ্ট করে দিয়েছেন। তবে এই বার্তা তারা আইসিসিকে জানিয়েছেন এবং তারা স্পষ্ট করে দিয়েছেন যে বর্তমান যে সম্পর্ক চলছে তাতে যে কূটনৈতিক সম্পর্কের জায়গা, যেখানে সরকারের সিদ্ধান্ত অবশ্যই প্রায়োরিটি এবং সরকারের সঙ্গে আলোচনার পরই যেটা সূত্রের খবর যে বিসিসিআই আইসিসিকে জানিয়ে দিয়েছে পাকিস্তানের মাটিতে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে না ভারত। বিকল্প হিসেবে ভারতীয় বোর্ডের তরফ থেকে আইসিসিকে নাকি বলা হয়েছে যে হাইব্রিড মডেল অনুসরণ করে দুবাই কিংবা শ্রীলঙ্কার মাটিতে যেন টুর্নামেন্ট আয়োজন করা হয়। সেক্ষেত্রে পাকিস্তান আয়োজক হিসেবে আয়োজক হলো, যারা যারা খেলতে যাবেন তারা সেখানেই ডেফিনেটলি খেলবেন, কিন্তু ভারতের ম্যাচগুলো সেক্ষেত্রে অন্য কোনো ভেন্যুতে হবে। তবে সেক্ষেত্রে এটা হতে গেলে আয়োজক পাকিস্তান অবশ্যই মেনে নেবেন না, কারণ এটাই স্বাভাবিক। এর আগেও এশিয়া কাপ খেলতে যখন হয়েছিল, যখন হাইব্রিড মডেল হয়েছিল, শেষ পর্যন্ত পাকিস্তান মেনে নিতে বাধ্য হয় ঠিকই, কিন্তু তারা বারংবার দাবি করেছিলেন যে তারা যদি ভারতের মাটিতে গিয়ে খেলতে পারেন, কারণ শেষ যে একদিনের বিশ্বকাপ সেটা হয়েছে ভারতের মাটিতে 7 মাস আগে, সেই বিশ্বকাপ কিন্তু ভারতের মাটিতে পাকিস্তান খেলতে এসেছিল। তবে পাকিস্তানে ভারত যাবে না সেটা কার্যত দেয়াল লিখন আগেই বোঝা যাচ্ছিল। সেটা অফিসিয়ালি এখনই জানিয়ে দেওয়া হয়েছে বোর্ডের পক্ষ থেকে, পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছে বার্তা অবশ্যই চলে গেছে নিশ্চয়ই, কারণ আইসিসিকে ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে যে তারা পাকিস্তানে যাবে না এবং পাকিস্তানের সঙ্গে cricket মাঠে সুসম্পর্ক থাকলেও রাজনৈতিক দিক থেকে যে দূরত্ব রয়েছে এবং সেই কারণেই এক যুগ।